আসসালামু আলাইকুম সবাই, আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আমি সুরাইয়া বলছি, Suraia's Daily Cooking থেকে সবাইকে স্বাগতম। আমি আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো চলুন ব্লগটি শুরু করা যাক। এখানে আমি একটি মেহেদি প্রোগ্রামের জন্য কেক বানাবো। তো আমার একটি ফ্রেন্ডের মেয়ের বিয়ের অনুষ্ঠান, তো বিয়ে দেশেই হয়েছে। তো এখানে ছোটোখাটো একটি প্রোগ্রাম রেখেছে আমাদের সবাইকে নিয়ে, একসাথে যারা চলাফেরা করি, যারা যারা পরিচিত আছেন সবাইকে নিয়ে খাওয়া দাওয়া করবেন। তো সেই হিসেবেই ছোটোখাটো একটি অনুষ্ঠানের আয়োজন করেছেন। তো যেহেতু সবাইকে নিয়ে একটা অনুষ্ঠান করবেন, তো আমরা চিন্তা করলাম মেয়েকে একটু কেননা মেহেদি দিয়ে দেই, তো মেহেদির প্রোগ্রাম করি। তো এখানে আমরা 4-5 জন ভাবিরা মিলেই আমরা মেহেদির প্রোগ্রামের আয়োজনটা করেছি। তো সবাই মিলেই আমরা প্ল্যান করেছি যে আমরা ছোটোখাটোভাবে একটা মেহেদির অনুষ্ঠান করব, যারা যারা আমরা এখানে কাছাকাছি আছি, তো মেহেদির অনুষ্ঠান করব। তো এখানে আমরা শুধু আমার যে ফ্রেন্ডের মেয়ের অনুষ্ঠান, ওই ফ্রেন্ডকে বলেছি যে আপনি বিরিয়ানি রান্না করবেন আর আমরা এক একজনে এক একটা বানিয়ে নিয়ে আসব। তো ওইটার জন্য আমরা কয়েকজন ফ্রেন্ড মিলে আমরা কিছু শাড়ি অর্ডার করেছিলাম। আপনাদের সাথে কয়েকদিন আগের ব্লগে আমি শেয়ার করেছি যে আমরা একরকম শাড়ি অর্ডার করেছি, তো এই প্রোগ্রামে আমরা ওই শাড়িটা পরবো। তো যেহেতু আমাদের কনেকে মেহেদি পরাবো মেন অনুষ্ঠানের জন্য, তো কয়েকজন ভাবিরা মিলেই আমরা প্ল্যান করেছি, কেননা আমরা ছোটোখাটোভাবে একটা মেহেদি অনুষ্ঠানের মতো করে ফেলি। যদিও এটা আমরা নিজেরা নিজেরাই প্ল্যান করে করেছি, ছোটোখাটোভাবেই করেছি। তো আমি চিন্তা করলাম তাহলে আমি একটা কেক বানিয়ে নিব। তো কেকটার রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি, তো আপনারা একটু খেয়াল করে দেখে নেবেন। আর আমি ডেসক্রিপশনে আমি উপকরণগুলা লিখে দিব। তো এখানে আমি প্রথমেই 6টি ডিম নিয়েছি, 6টা ডিম ভালোভাবে বিট করে নিয়েছি প্রায় 5 মিনিটের মতো। বিট করতে করতে ওইখানে আমি হাফ কাপ চিনি দিয়ে দিয়েছি, অল্প অল্প করে চিনিটা মিক্সড করেছি। আর 1 টিস্পুনের মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি, আর 1/3 কাপ তেল দিয়েছি। তেল দিয়ে আমি ভালোভাবে বিট করে আমি একটা ফোমের মতো তৈরি করেছি কেকের জন্য, স্পঞ্জ কেকের জন্য। তারপর আমি আরেকটি বাটিতে শুকনো উপকরণগুলো মিক্স করে নিয়েছি। ওখানে আমি 1 কাপ ময়দা দিয়ে দিয়েছি, 1/4 কাপ গুঁড়া দুধ দিয়েছি, 1 প্যাকেট বেকিং পাউডার দিয়ে দিয়েছি, আর হাফ টিস্পুনের মতো আমি বেকিং সোডা দিয়ে দিয়েছি। দিয়ে আমি ভালোভাবে চেলে নিয়েছি। চেলে তারপর আমি অল্প অল্প করে শুকনো উপকরণগুলো আমি ডিমের মিশ্রণটার সাথে মিক্স করেছি। হ্যান্ড উইক্স দিয়ে খুবই আলতোভাবে এটা মিক্স করতে হবে, অল্প অল্প করে, যেন ফোমটা নষ্ট হয়ে না যায়। আর যেহেতু এটা স্পঞ্জ কেক, তো খুবই আলতো হাতেই মিক্স করা লাগবে। তো মিক্স করে তারপরে আমি একটি মোল্ডে ঢেলে দিয়েছি। মিডিয়াম সাইজের একটি রাউন্ড শেপের মোল্ডের ভিতরে আমি ঢেলে দিয়েছি। প্রথমে আমি মোল্ডটার ভিতরে তেল ব্রাশ করে তারপরে আমি বেকিং পেপার দিয়ে তারপর আমি কেকের মিশ্রণটা ঢেলে দিয়েছি। দিয়ে তারপর আমি 180 ডিগ্রি সেলসিয়াসে আমি 20 মিনিটের জন্য বেক হতে দিয়ে দিয়েছি। তো এটা বেক হতে হতে আমি এখানে হুইপিং ক্রিমটা আমি বিট করে নিব। এখানে আমি 2 প্যাকেট হুইপিং ক্রিম নিয়েছি। আর এই হুইপিং ক্রিমটা সম্পূর্ণই হালাল। তো এটা আমি এখানে একটি সুপার শপ আছে ইন্স, তো এখান থেকেই নিয়েছি। তো এই হুইপিং ক্রিমের ইনগ্রেডিয়েন্টসগুলো আমি সার্চ দিয়ে দেখেছি গুগলে, এটা হালাল। এখানে কিছু কিছু হুইপিং ক্রিম আছে ওটা হালাল না, তো এটাই একমাত্র হালাল পেয়েছি, তো এটাই আমি সবসময় ইউজ করি। তো 2 প্যাকেট নিয়েছি, ওটার সাথে আমি একটা মাস্কারপনে চিজ দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে বিট করে নিয়েছি। বিট করে তারপরে আমি ফ্রিজে ঠান্ডা হতে রেখেছি। আর এই তো এটা বিট করতে করতে আমার কেকটাও বেক হয়ে গিয়েছে। এই তো দেখুন কতটা সফট হয়েছে কেকটা, একদম পুরোপুরি স্পঞ্জ কেক হয়েছে। তো খুবই গরম ছিল, তো যেহেতু তাড়াহুড়ার মধ্যেই আমার কেকটা রাত্রের মধ্যেই শেষ করতে হবে, যেহেতু পরের দিন প্রোগ্রাম, আগের দিন রাত্রেই বানিয়ে রাখছি। তো এই তো দেখুন কতটা স্পঞ্জ হয়েছে। আমি এখানে যেই যে উপকরণগুলো দিয়েছি আর যতটুকু পরিমাণ আমি উপকরণগুলো দিয়েছি আপনারা ট্রাই করে দেখবেন, খুবই সুন্দর একটি স্পঞ্জ কেক তৈরি হয়ে যাবে। তো এই স্পঞ্জ কেকটা দিয়ে আপনারা বার্থডে কেক বা মেহেদি কেক, যে কেকই বানাতে চান বা পেস্ট্রি কেক, খুব সুন্দরভাবে হয়ে যাবে। তো এই তো আমি কেকগুলা স্লাইস করে কেটে নিয়েছি। এখানে আমি 3টা স্লাইস করেছি। তো 3টা স্লাইস করে কেটে আমি ঠান্ডা হতে রেখেছি। তো পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত রেখে দিতে হবে। তো ঠান্ডা করে তারপরেই হুইপিং ক্রিমটা দিয়ে তারপর কেকটা ডেকোরেশন করতে হবে, নয়তো বা ঠান্ডা না হলে ক্রিমটা গলে গলে পড়ে যাবে। তো অবশ্যই আপনারা কেকটাকে পুরোপুরি ঠান্ডা করেই ক্রিমটা মিক্স করবেন। তো আমি এখানে পুরোপুরি ঠান্ডা করেই আমি হুইপিং ক্রিমটা দিয়ে দিচ্ছি। তো প্রতিটা লেয়ারে প্রথমেই আমি পানির সাথে চিনি মিক্স করে তারপরে আমি ব্রাশ করে নিয়েছি। তারপর প্রতিটা লেয়ারে লেয়ারে ক্রিম দিয়ে আমি লেয়ারগুলো বসিয়ে নিয়েছি। এখন আমি উপরে বেসটা করে দিচ্ছি। তো এই উপরে বেসের ফিনিশিংটা দিয়ে আমি কিছুক্ষণ ফ্রিজে রেখে দিব, এতে করে কেকটা ডিজাইন করতে সুবিধা হবে আর খুব স্মুথভাবে ডিজাইন হবে। তো এই তো আমি ফ্রিজে রেখে দেওয়ার পরে আমি নামিয়ে নিয়েছি। তো কেকের ডিজাইনটা যেহেতু আমার মেয়ে করতে খুব পছন্দ করে, তাই ওকে দিয়েই কেকের ডিজাইনটা করাচ্ছি। তো ও কেকের ডিজাইনটা করে নিবে।
তো যেহেতু এটা মেহেদি অনুষ্ঠানের জন্য কেকটা তৈরি করছি, তো আমাদের ব্রাইডের মেহেদির শাড়ির কালার ছিল হলুদ আর সবুজের মধ্যে। তো আমি হলুদ আর সবুজের মধ্যেই বেশিরভাগ কালারটা রেখেছি আর লাল দিয়েছি, যেহেতু আমরা শাড়ি লাল পরবো, সব ফ্রেন্ডরা লাল শাড়ি পরবো, লালের ভেতরে সাদা। তো খুবই সুন্দরভাবে আমার মেয়ে ডিজাইন করছে কেকের ডিজাইনটা। তো কেকটা ডিজাইন হওয়ার আগ পর্যন্ত আপনারা দেখতে থাকুন কত সুন্দর করে কেকটা ডিজাইন করে নিচ্ছে। আর আমি এই ক্রিমটার সাথে আমি ফুড কালারগুলা মিক্স করেছি অল্প অল্প করে বাটিতে ক্রিমগুলা নিয়ে তারপর আমি অল্প অল্প করে কালার মিক্স করে নিয়েছি। আমি আলাদাভাবে কেকের জন্য কোনো ক্রিম ইউজ করিনি বা ক্রিম বানাইনি, শুধু ওই হুইপিং ক্রিমটার মধ্যেই আমি কালারগুলা মিক্স করে করে ডিজাইন করছি। আর হুইপিং ক্রিমের সাথে যদি মাস্কারপোনে চিজ দিয়ে বিট করে তাহলে খুবই সুন্দর স্মুথ ক্রিম হয় আর ডিজাইনগুলোও খুব সুন্দর করে হয়, খুবই ভালোভাবে ডিজাইনটা হয়। আর বাটার ক্রিমের মতোই, বাটার ক্রিম সবাই খেতে পারে না, তাই বাটার ক্রিমটা আর করিনি। হুইপিং ক্রিমটা যেহেতু মিষ্টি কম, তো হুইপিং ক্রিমটা খেতে ভালো লাগে। তো আমি পুরো কেকটা ডিজাইন করা হয়েছে হুইপিং ক্রিম দিয়ে। হুইপিং ক্রিমের সাথে মাস্কারপোনে চিজ দিয়ে বিট করে তারপরে ক্রিমটা তৈরি করেছি। তো এই তো দেখুন কত সুন্দর করে ডিজাইনটা করে ফেলেছে আমার মেয়ে। আর সব সময়ের মতো ও কেক ডিজাইন করতে খুব পছন্দ করে, তাই ওকে দিয়েই সবসময় আমি কেক ডিজাইন করাই। এই তো এখানে কিছু সুইটস পার্ল দিয়ে দিচ্ছে। তো আপনারা সবাই কমেন্ট করে জানাবেন কেকটা কেমন হয়েছে দেখতে। আর খুবই সফট হয়েছে আর খেতেও খুব ভালো লেগেছে, খুবই মজা হয়েছে। আর আমার সব ফ্রেন্ডরা আমার হাতের এই বার্থডে কেক খুবই পছন্দ করে। তো সব সময় কোনো প্রোগ্রামে গেলে আমি চেষ্টা করি কেক বানিয়ে নিয়ে যাওয়ার জন্য, যেহেতু সবাই আমার হাতের কেকটা খুব বেশি পছন্দ করে। এই তো মেহেদি কেক রেডি।
তো কমেন্ট করে জানাবেন আমার এই কেকটা কেমন হয়েছে। আর আমি খুব সহজভাবেই আপনাদের সাথে কেকের রেসিপিটা শেয়ার করেছি। আর যা যা উপকরণ দিয়েছি কেউ বোঝার সুবিধার্থে আমি ডিসক্রিপশনে ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়ে দিব। তো যেহেতু পরের দিন মেহেদি প্রোগ্রাম, তো এর জন্য হাতে একটু মেহেদি দিয়ে দিচ্ছি। তো আমার মেয়ে মেহেদি দিচ্ছে, তো আমাকে ও এক হাতে দিয়ে তারপর আবার আমাকে দিয়ে দিবে। তো আমার মেয়ে আলহামদুলিল্লাহ খুবই সুন্দর করে ডিজাইন করে মেহেদি দিতে পারে। তো এই তো ওর একটা হাত মেহেদি দেওয়া শেষ। তো মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে মেহেদির ডিজাইনটা, খুব সুন্দর করে দিয়েছে মেহেদি। আমাকেও দিয়ে দিবে, তো আমিও দিব, যেহেতু আমি অন্যান্য কাজ সেরে নিচ্ছি। তো কাজটা সেরে আমি ফাঁকে বললাম তুমি তোমার হাতে দিতে থাকো, তো আমি কাজ শেষ করে আসি, তারপর আমি দিব। তো ওর এক হাতে দিয়েছে, তো এই তো আমি চলে এসেছি, আমার হাতে দিয়ে দিচ্ছে এখন। তো আমাদের মেহেদি দেওয়া শেষ। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা, যেদিন মেহেদি প্রোগ্রামটা আমরা যাব, অ্যাটেন্ড করব, তো সেদিন সকালবেলায় একটা পার্সেল চলে এসেছে। তো এখানে আমি ব্রাইডের জন্য একটা ব্রাইডাল সেট অর্ডার করেছিলাম। আমার ফ্রেন্ড বলেছিল আমাকে অর্ডার করে দিতে, ভালো দেখে একটা সেট অর্ডার করে দিতে। তো একটা সেট অর্ডার করে দিয়েছি, আর ওনার ছোট মেয়ের বাবুর জন্য একটা ড্রেস অর্ডার করে দিয়েছি। তো ওই অর্ডারটা, ডেলিভারিটা আজকে সকালেই এসেছে, যেদিন অনুষ্ঠান সেদিন সকালেই এসেছে। তো এটার সাথে আমার মেয়ের জন্য একটা সেট অর্ডার করেছি। তো এটা আপনাদের সাথে একটু খুলে শেয়ার করছি, আর আমি চেক করছি সেটটা ঠিকঠাক মতো এসেছে কিনা। অনেক সময় দেখা যায় ডেলিভারি আসার পরে ওটার চাপে অনেক কিছু ভেঙে যায় বা অনেক কিছু ছুটে যায়, পাথর টাথর। তো আমি চেক করার জন্যই খুলছিলাম, তো খুলে দেখলাম যে সব কিছু ঠিক আছে কিনা। তো আপনাদের সাথেও একটু শেয়ার করছি যে সেটগুলা কেমন হয়েছে। তো এই সেটটা আমার মেয়ের জন্য নিয়েছি। তো আমার মেয়ে আজকের প্রোগ্রামে অন্য একটি সেট পরতো, তো যেহেতু এটা এসেছে, তো এটা যেহেতু শাড়ির সাথে ম্যাচিং অফ হোয়াইট কালার, তো শাড়িটা যেহেতু অফ হোয়াইটের ভেতরে লাল পাড়, তো বলল এটাই পরবে, তো এটাই পরে নিয়েছে।
তো আলহামদুলিল্লাহ সব কিছু ঠিকঠাক মতোই এসেছে, কোনো কিছু নষ্ট হয়নি বা কোনো পাথরও ছুটে যায়নি, সব কিছু সুন্দর মতোই এসেছে। আর এই তো এই সেটটা হচ্ছে ব্রাইডের জন্য। তো সেটটা এত সুন্দর হয়েছে, মানে আমার খুবই পছন্দ হয়েছে সেটটা দেখে। তো আমার মেয়ে বলছিল, মাম্মা আমি একটা নিব এরকম। তো খুবই সুন্দর হয়েছে, আমার কাছে খুব সুন্দর লেগেছে, খুব ভালো লেগেছে। মাল্টি কালারের ভেতরে মেরুন কালারটা বেশি ছিল, যেহেতু ব্রাইডের শাড়ির কালারটা মেরুন কালার ছিল, তো এটার মধ্যে কয়েকটা কালার ছিল, তো এই কালারটাই সিলেক্ট করেছি। তো খুবই সুন্দর এসেছে। এটা হচ্ছে সীতাটা। তো চেক করে দেখছিলাম কোনো পাথরটা তো ছুটে গিয়েছে কিনা, তো দেখলাম আলহামদুলিল্লাহ কোনো পাথর ছোটেনি, সব কিছুই সুন্দর মতো এসেছে। এই তো বিশেষ করে এই সেটের যে ঝাপটাটা আমার এত ভালো লেগেছে, খুবই সুন্দর ঝাপটা, আর অনেক বড় ছিল ঝাপটাটা। যখন ব্রাইড পরেছে খুবই ভালো লাগছিল টিকলির সাথে এই ঝাপটাটা এত সুন্দর লেগেছে। এই তো ঝাপটাটাও ঠিকঠাক মতোই ছিল সব কিছু। আর কানের দুলগুলাও বেশ বড় বড় ছিল। এটার ভেতরে ঝুমকাটাও ছিল, তো আমি ঝুমকাটা নেইনি, এটাই নিয়েছি। এটার কালারটা যেহেতু বা অনেক সুন্দর ছিল আর শাড়ির সাথেও ম্যাচিং ছিল, তো এর জন্য এই কানের দুলগুলাই নিয়েছি। এই তো এটা হচ্ছে টিকলিটা। তো ইচ্ছে করলে শুধু টিকলি আর কানের দুলও পরা যাবে। তো এই তো এটার সাথে একটি চকারও আছে, চকারটাও খুবই সুন্দর। এই তো এটার চকারটা। তো সব কিছু মিলিয়ে সেটটা অনেক সুন্দর হয়েছে। আর এটা একটা পাকিস্তানি সেট, আর এই সেটগুলো খুবই চলছে, দেখতেও খুব ভালো লাগে, পরলেও অনেক সুন্দর লাগে। তো এই তো পুরো সেটটা, সেতা, চকার, কানের দুল, টিকলি, ঝাপটা।
আর এই তো এটা হচ্ছে আমাদের ব্রাইডের মেহেদি প্রোগ্রামের শাড়ি আর ফুলের গহনা। তো সব কিছু মিলিয়ে আজকের ব্লগটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো নেক্সট ব্লগে আমাদের ছোটোখাটো এই মেহেদি প্রোগ্রামটা কেমন হয়েছে আপনাদের সাথে শেয়ার করব, কেউ দেখতে ভুলবেন না, সবাই আমার সাথে থাকবেন। আর এই তো আমরা সবাই মিলে যে শাড়িগুলা কিনেছি, সাদার ভেতরে লাল, আর চুড়িটাও আমি সেট করে নিয়েছি, তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। Thanks for watching. আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।